আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা বাংলাদেশ থেকে লাইক চিন্তা করতেছেন যে আমি ইন্ডিয়া পড়তে যাব এবং sharda University-তে পড়তে যাব, অবশ্যই যারা চিন্তা করতেছেন অবশ্যই যে আমি sharda University-তে পড়াশোনা করে লাইক ফার্দার স্টাডিজের জন্য ইউরোপ অথবা অন্য কোনো দেশে মুভ হব, তো সেক্ষেত্রে যারা এখানে কোর্স খুঁজে থাকেন চার বছরের অথবা তিন বছরের, এবং অনেকেই থাকে যে আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করব, অনেকেই থাকে যে আমি B S C পড়বো। দুটো সাবজেক্ট বেসিক্যালি সেমই, বাট অনেক কিছু ডিফারেন্স আছে। যেমন B S C হচ্ছে কি আপনার ফুললি থিওরিটিক্যাল সাবজেক্ট, অ্যান্ড অবশ্যই যে বিটেক কোর্স হচ্ছে সেটা হচ্ছে কি আপনার প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট। তো বিটেকের ফিস অনেক থাকে, লাইক বিএসসির ফিসের থেকে ডাবল ফিস থাকে হচ্ছে কি আপনার বিটেকে। তো আজকে ভিডিওতে আমরা মেইন পয়েন্ট হচ্ছে B S C পড়লে আপনার কত টাকা খরচা হবে বিএসসির যে কোনো সাবজেক্টস, অবশ্যই মেডিকেল ছাড়া। যে টেকনোলজি ফিল্ডের যতগুলো B S C subjects আছে, বেসিক সায়েন্সের যতগুলো, লাইক ফিজিক্স হতে পারে, সেটা সেটা কেমিস্ট্রি হতে পারে, সেটা আপনার কম্পিউটার সায়েন্স হতে পারে, সেটা I T হতে পারে, সেটা হচ্ছে গিয়ে আপনার এনভায়রনমেন্টাল সায়েন্স হতে পারে, সেটা মেশিন লার্নিং হতে পারে, সেটা হতে পারে সিভিল ইঞ্জিনিয়ারিং, যত ধরনের কোর্স আছে B S C, সবগুলা কোর্সই আপনার থ্রি টু ফোর লাখের ভিতরে কমপ্লিট হয়ে যাবে উইদাউট স্কলারশিপ। যদি স্কলারশিপ পান তাহলে টু ফিফটি থেকে থ্রি লাখ টাকা লাগবে। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে সেটা চার থেকে পাঁচ লাখ টাকা হয়, ইন্ডিয়ান টাকায় টু পয়েন্ট ফাইভ লাখ থেকে থ্রি পয়েন্ট ফাইভ লাখ টাকা আফটার স্কলারশিপ আপনার লাগবে। এবং এমনও কেস হয়ে থাকে যে কেসের মধ্যে হচ্ছে গিয়ে অনেক স্টুডেন্টকে একটু বেশি স্কলারশিপ দেওয়া হয়, তখন তাদের ক্ষেত্রে আরও কম টাকা চলে আসে, লাইক টু পয়েন্ট ফাইভ লাখে তো পুরো কোর্সটাই কমপ্লিট হয়ে যায়। অ্যান্ড ডিপেন্ড করবে কাকে কত টাকা স্কলারশিপ দেওয়া হয়। লাইক আপনাকে থার্টি পার্সেন্ট স্কলারশিপ যদি দেওয়া হয় সেক্ষেত্রে আপনার টু লাখেই কমপ্লিট হয়ে যাচ্ছে তিন বছরের কোর্স। যদি আপনাকে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দেওয়া হয় তাহলে আপনার অবশ্যই আরও কম টাকা লেগে যাবে। তো ওভারঅল এটুকু বলতে চাই, বিএসসির যতগুলো টেকনিক্যাল সাবজেক্টস আছে এবং like computer science and I T, সবগুলো কোর্সই কমপ্লিট করতে আপনার মিনিমাম থ্রি লাখ টাকা, ম্যাক্সিমাম থ্রি লাখ টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে with scholarship. Without scholarship just fifty to sixty thousand টাকা এক্সট্রা লাগবে। That's it. ধন্যবাদ।